বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জানো ইহান, জীবনে যদি পজিটিভ চেঞ্জ করতে হয় তাহলে তিনটে দোয়া 5 থেকে 6 দিন পড়তে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ এই তিন দোয়া পড়ে, আল্লাহকে মনে করে, তাহলে সে যা চাইবে তাই পাবে। বলো তো প্রথম দোয়াটা কি?
কালিমা তাওহীদ।
তাহলে শোনাও পড়ে কালেমা তাওহীদ।
ওকে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মাশাআল্লাহ। সেকেন্ড দোয়াটা কি? সেকেন্ড দোয়াটা কি?
কালিমা তামজিদ।
তাহলে শোনাও।
আচ্ছা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মাশাআল্লাহ। আর থার্ড দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা গফিরলি। এই তিনটে দোয়া যদি 5-6 দিন উঠতে বসতে যখনই মনে পড়বে তখনই যদি পড়া হয়, তাহলে ইনশাআল্লাহ জীবনে অনেক চেঞ্জ আসবে। বুঝতে পেরেছো?
হ্যাঁ।